নমস্কার বন্ধুরা। আচ্ছা, আপনারা কি জীবনে কখনো ভেবেছেন কেন কারোর জীবনে আসে সুখ আর কারোর জীবনে একের পর এক কষ্ট? কেন কেউ অন্যায় করেও হাসে আর কেউ সৎ থেকেও ভোগে যন্ত্রণায়? এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে উপদেশ দিতে গিয়ে। তিনি বলেছিলেন, যেমন কর্ম তেমন ফল। এই এক বাক্যের মধ্যে লুকিয়ে আছে জীবনের আসল সত্য। যা আমরা করি, ভাবি বা বলি, তাই একদিন ফিরে আসে আমাদের দোরগোড়ায়। কৃষ্ণের এই শিক্ষা শুধু ধর্ম নয়, এটা জীবনের নিয়ম, কর্মফলের চিরন্তন সত্য। এখানে কর্ম মানে শুধু কাজ নয়, এটা আমাদের চিন্তা, কথা ও আচরণের প্রতিফল। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি কাজ মহাবিশ্বে একটি শক্তি সৃষ্টি করে। যদি কাজটা শুভ হয়, সেই শক্তি শুভ ফল আনে, আর যদি তা অন্যায় হয়, সেই শক্তি দুঃখের কারণ হয়। তুমি যদি কাউকে সাহায্য করো, তোমার কর্মফলে শান্তি আসবে, আর যদি কাউকে কষ্ট দাও, একদিন সেই কষ্টই তোমার জীবনে ফিরে আসবে। এটাই কৃষ্ণের কর্মফল তত্ত্ব। আচ্ছা ভাবুন, একজন মানুষ যদি প্রতিদিন মানুষের উপকার করে, সত্য পথে চলে, সবার মঙ্গল কামনা করে, তাহলে তার চারপাশে এক ইতিবাচক শক্তি তৈরি হয়। সেই শক্তিই তাকে রক্ষা করে আর জীবন একদিন তাকে পুরস্কার দেয়। আচ্ছা, অন্যদিকে যদি আমরা ভাবি যে মানুষ অন্যায় করছে, মিথ্যে কথা বলছে, কারো ক্ষতিই করে চলেছে, প্রথমে হয়তো তার কিছু চায় না, কিন্তু একদিন সময় এসেই যায় যে আর তারই কর্মফল তাকে শিক্ষা দিয়ে দেয়। এই কারণেই ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কেউ নিজের কর্মফল থেকে পালাতে পারে না। শ্রীকৃষ্ণ গীতায়ও বলেছেন যে কর্মফল থেকে কেউ পালাতেই পারবে না, কারণ ফল আমাদের হাতে নয়, আমাদের হাতে কেবল আমাদের কর্ম। অর্থাৎ তোমরা কর্তব্য পালন করো, কিন্তু ফলের প্রত্যাশা রেখো না। যখন তুমি নিঃস্বার্থভাবে সৎ কাজ করো, ভগবান তোমার পাশে থাকেন। তিনি বলেন যে মানুষ অন্যের মঙ্গল কামনা করে, আমি তার মধ্যেই বাস করি। অর্থাৎ মানুষ যদি নিজের এবং অন্যের ইতিবাচক চিন্তায় মগ্ন থাকে, ভগবান সর্বদাই তার পাশে থাকে। তাই মনে রেখো, ভালো কাজ কখনো বৃথা যায় না। আজ তুমি যে বীজ বপন করছো, আগামীকাল সেটা তোমার জীবনে ফল দেবে। যেমন কর্ম করবে, তেমন ফল পাবে। এই কথাটি ধর্ম নয়, এটি জীবনের চিরন্তন নিয়ম। শ্রীকৃষ্ণের বাণী এ এক যেন মহান বাণী।
তাই আজ থেকেই শুরু করো শুভ চিন্তা, সৎকর্ম আর ভালোবাসা দিয়ে জীবন সাজানো। আপনি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন, কমেন্টে অবশ্যই লিখতে ভুলবেন না জয় শ্রীকৃষ্ণ। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।